আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি অবশেষে চলে আসলাম আমি আর আমার মামাতো ভাই কক্সবাজার সুগন্ধা বিচে।
ছবি দিলাম না।
সুগন্ধা বিচটা মূলত হচ্ছে কক্সবাজারের একটা অন্যতম একটা সেরা বিচ। এখানে দেখতে পাচ্ছি মানুষ অতিরিক্ত গরমের কারণে মানে এখন বাজে দুপুর প্রায় একটা তিরিশ মিনিট। এখানে কিন্তু পর্যটকের অভাব নাই, প্রচুর পর্যটক পানিতে গোসল করতেছে। আমারও খুব বেশি ইচ্ছা হচ্ছিল গোসল করার জন্য, কিন্তু যেহেতু পোশাক আনি নাই গোসল করতে পারতেছি না।
এটা পানি অতিরিক্ত তো।
প্যান্ট ভিজে যাচ্ছে, তারপরেও পানিতে নেমে গেছি। এখন প্রচুর যেহেতু তাপ পড়তেছে, এখন জনজীবন খুব বেশি মানে কষ্ট পার করতেছি আমরা।
ডুব গই।
একটু স্বস্তি নেওয়ার জন্য কক্সবাজার আসলাম। একটু লাবণী পয়েন্টের চিত্রটা যদি দেখাই, এই যে দেখেন, আহ এটার নামকরণ নাকি এখন নাকি বঙ্গবন্ধু বিচ করা হয়েছে।
কই এক ভিডিওর সময় পিছন ক্যামেরা হন্য কিছু দে না এলাম সে না না এনে ভিডিও করার সময় পিছন ক্যামেরা সামনে ক্যামেরা অপশন নেই দি শোনা কেন ভিডিও তো এটা ফোন পিছন ক্যামেরা না
বঙ্গবন্ধু বিচি কেন করা করা হয়েছে এটা কিন্তু কেউ জানি না। আমার কিন্তু লাবণী পয়েন্ট নামটাই কিন্তু খুব বেশি ভালো লাগে, যেহেতু সারা বাংলাদেশ নয় শুধু সারা বিশ্বে এটার একটা পরিচিত নাম। এখন নতুনভাবে বঙ্গবন্ধু বিচি করা হয়েছে। তো গাইস, এখন আমরা কক্সবাজার থেকে চলে যাব একটু পরে। শুধু আনন্দ মজা নিচ্ছি আর কি। এই যে পানির মধ্যে দেখেন পা ভিজে যাচ্ছে একদম।
লেডে।
এখানে এখানে কিন্তু বয়স্ক মানুষেরও ছোট বাচ্চার মতো মানে আচরণ করতেছে। এখানে পানির মধ্যে তারা বসে আছে, পানির ঢেউ আসতেছে, কত না আনন্দ। দেশ বিদেশের বিভিন্ন পর্যটক এখানে আসছেন। আর এখন গরমের মধ্যে যেহেতু স্কুল কলেজ সব কিছু বন্ধ, বন্ধের দিনেও এখানে কিন্তু পর্যটকের অনেক বেশি আনাগোনা।
অসাধারণ অসাধারণ।
গাইস, ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।